আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বুধবারে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। ওরা অফিসে যাওয়ার পরেই আসলে উপরে চলে এসেছি। আজকে আমার অনেক কাজ। আগামীকাল আমরা হসপিটালে যাব, হসপিটালে অ্যাডমিট হতে হবে। তাই ভেবেছি আজকে আমার সব কাজ সেরে রাখবো, কারণ কালকে থেকে হসপিটালে থাকবো ইনশাল্লাহ। এর জন্য আজকে আমি যতটুকু পারি কাজ আগায় রাখার চেষ্টা করছি। বিছানা চাদর চেঞ্জ করেছি, ওয়াশ করতে দিয়েছি এগুলো। আজকে অনেক রোদ উঠেছে, কিন্তু কোনো বাতাস নেই, কিন্তু অনেক গরম পড়ছে। সাধারণত জুন মাসে গরম পড়ে না, জুলাই কি আগস্টের দিকে গরম পড়ে। আজকে অনেক গরম পড়ছে, মানে এবার জাপানে জুন মাসের দিকেই গরম পড়ে গেছে, মানে তাহলে আর কত গরম পড়বে সেটাই ভাবতেছি। তো আমি আজকে সসেস ফ্রাই করব, আর আমার দেবরের জন্য আমি চিকেন রান্না করে রেখে যাব, কারণ আমরা তো থাকবো না হসপিটালে ইনশাল্লাহ। আমাদের 3 দিন থাকা হবে, 3 থেকে 4 দিন। তো এর জন্য আমি ভাবছি যতটুকু পারি রান্না টান্না করে রেখে যাই ওর জন্য। আজকে কাজ করতে করতে সারাটা দিন কীভাবে চলে গেছে আসলে টের পাই নাই। আবার হসপিটালের জন্য কাপড় চোপড়ও গুছাতে হবে। আবার আমার দেবর ভাত খেয়ে চলে গেছে। আমি ভাবছি যে একটু রেস্ট করি, রেস্ট করতে গিয়ে আমি ঘুমাই গেছি। আজকে এত টায়ার্ড লাগতেছিল, ঘুম থেকে উঠে দেখি আমার দুইটা স্কুল থেকে এসে আবার শাওয়ারে ঢুকছে। তো ওদেরকে বের করে দিছি। হুজুর আসছিল, হুজুরের কাছে পড়া শেষ হয়েছে, পরে একটু সাইকেল নিয়ে খেললো। আগামীকাল যেহেতু আমরা ইনশাল্লাহ হসপিটালে চলে যাব, এর জন্য ওদের স্কুলও নাই। তো এর জন্য জাহানাবু বলতেছে চলো আমরা একটু ঘুরে আসি। তো রাতের বেলা তো এর জন্য আমরা একটু বাসার কাছেই আমাদের পার্ক ছিল, ওইখানে একটু হাঁটলাম, ওরাও একটু মজা করলো। তো একটু পরে আবার সাহাবির অনেক টায়ার্ড, ঘুম পাচ্ছে, এই জন্য চলে এসেছি তাড়াতাড়ি বাসায়। তো ভালোই লাগলো আজকের দিন, অনেক সারাদিন ব্যস্ততার মধ্যেই কেটেছে। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
Video.
Wow, সুন্দর আছে। And এখানে Hello guys, I'm have a nice day. Bye.
Video চলতেছে।